অর্থাৎ আল্লাহর জেকের নেওয়ার জন্য এখানে বসেছেন। 34 বছর বামফ্রন্টে স্লোগান দিয়েছেন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ইনকেলাব জিন্দাবাদ, নেতারা খাবে পাবলিক বাদ, ওরা খাচ্ছে পেঁয়াজ আমাদের দিচ্ছে খোলা, আমাদের ভোটে ওদের গলায় উঠছে ফুলের মালা, তারপরেই বলছে ভোট দিন ভোট দিন ভোট দিন দাদা, এবার ভোটে জিততে পারলে উন্নয়নে হবে না কোনো অসুবিধা, তাই বলছে না দাদা। এখন বলুন, যে মুসলমান 34 বছর বামফ্রন্টকে দিতে পারে, 11 থেকে 24 25 দিদির জন্য দিতে পারে, তারা আজকের এই গ্রামে বসে আল্লাহ ও রসুলের জন্য কয়েকটা ঘন্টা দিতে পারে না পারে না? আরে আজকেকার খবর দেখুন, মুসলমান মসজিদের ভিতরে আজান দিচ্ছে, তাতেও বাধা হচ্ছে, মসজিদ থেকে বার করে দিচ্ছে। 2.5 মিনিটের আজান মুয়াজ্জিন সাহেব দিয়েছিলেন, তার জন্য 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। এখনো পর্যন্ত হরিণঘাটায় বসে এখনো পর্যন্ত চুপচাপ আছেন, কারো জবান যেন বন্ধ না থাকে। আমরা মুসলমানের বাচ্চা, ঈদের দিনে খাচ্ছি কেজি কেজি লাচ্চা, নিজেকে প্রমাণ করতে হবে ইসলাম সাচ্চা, কারো জবান যেন বন্ধ না থাকে। নারাই তাকবীর। আরে ইমানদার যখন আল্লাহু আকবার বলে, তখন যারা দেশের শত্রু, মানবতার শত্রু, তাদের কলিজাটা থরথর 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 করে কেঁপে ওঠে। আমরা ধরব না দিদির আঁচল, ধরব না দাদার ধুতি, খাবো না চায়ের দোকানের চাপ, ধরতে চাই তা মানে মোস্তফা, বিশ্ব নবীর শাফাত নিয়ে আমরা জান্নাত পেতে চাই। কারা দয়ায় আমরা ভারতবর্ষে থাকতে চাই না। জায়গার নাম হিন্দুস্তান, এখানেই আমাদের জন্মস্থান, এটাই হবে আমাদের কবরস্থান। যাব না বাংলাদেশ পাকিস্তান, এক ফোঁটা গায়ে রক্ত থাকা অবস্থায় জন্মভূমির 1 ইঞ্চি মাটি আমরা ছাড়বো না। নারাই তাকবীর, নারাই তাকবীর। চলুন প্রাণ খুলে উচ্চ আওয়াজে মোহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আল্লাযী আনআমা আলাইনা ওয়া হাদানা ইলা দীনিল ইসলাম। উপস্থিত আজকের জলসার সুনামধন্য মহামান্য সুযোগ্য সভাপতি সাহেব, সদর ফুরফুরা দরবার শরীফ থেকে আগত হুজুর কেবলা, আমার সামনে উপস্থিত এতদা অঞ্চলের বিভিন্ন গ্রাম পাড়া থেকে আগত নামাজি পরহেজগার আল্লাহওয়ালা মুরব্বী বাবাজিরা, সমবয়সী নওজোয়ান তরুণ বন্ধুরা, স্নেহের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে ওয়াজ শোনার নিয়ত করে বসে গল্প করা মা ও বোনেরা, আওয়াজ পাচ্ছেন না? আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জানাই অসংখ্য শুকরিয়া, কারণ আমি যে সময় মাইকে মুখ দিয়েছি এই সময় একদল মানুষ আছে রাস্তায়, আরেক দল মানুষ আছে শয়তানি ধান্দায়, কেউ আছে গাড়িতে, আবার কেউ আছে বাড়িতে, কেউ আছে বাড়ির খাটে, কেউ আছে বিরোহীর হাটে। আমরা কিছু মানুষ বসেছি আজকের জলসার মাঠে। আমার আল্লাহ আমাদেরকে ওই সমস্ত মানুষদের মধ্যে হতে বাছাই করে ছাঁটাই করে সুস্থ শরীরে জীবিত অবস্থায়, এই গলা টানছে বুঝলেন, গলা টানছে না, মাইক বলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মধ্যে আমাদেরকে বাছাই করে ছাঁটাই করে সুস্থ শরীরে জীবিত অবস্থায় এই বেহেশতের বাগানে বসিয়েছেন। এর জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। খুব জোরে বলতে হবে না, সবাই মিলে বলবেন। জোরে বললে আল্লাহ শুনতে পাবেন, আস্তে বললে শুনতে পাবেন না, পাবে। দরকার হলো মহাব্বত, ভক্তি। ভক্তি যদি না থাকে গলা ফাটিয়ে ফেললেও কোনো লাভ হবে না। তাই আমি অনুরোধ করব, যদি কষ্ট হয় বাড়ি গিয়ে শুয়ে পড়ুন। জলসা শোনা ফরজ নয়, জামাতে নামাজ পড়া হলো ফরজ। সুতরাং আমি রাত দুটোয় উঠলেও বলি না ভাই ধরম বাপ বলেছি বসো, আমি বলি যান চলে যান। যারা থাকবেন ইচ্ছা হয় ভালো করে থাকেন, হসপিটালের বেডের মতো থাকলে হবে না, যা আছে কি বলছি বুঝতে পারছেন? চলুন। তারপরে পরেই যে ব্যক্তিকে লক্ষ্য করে সৃষ্টি জগতের শুভ সূচনা, ওই ব্যক্তিটাকে বলা যেতে পারে সৃষ্টি জগতের স্বভাব। সব মানুষ এখানে বসে আছেন, একটু লজ্জা লাগে না? দেখেছেন তো এক দুই চুপ, আরো যাবে। ভাই ও বাবাজি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাচ্ছেন, সঙ্গী সাথীদের বললেন তোমরা দুপুর বেলার খাবারটা খেয়ে নাও। সবাই খাবার জন্য যখন খাবার বার করেছেন, খাবার মানে রুটি, এই জবের আটার রুটিতে বিরাট খিচ থাকে, তো ওটা তো শুধু তো খাওয়া যায় না, কিছু তো মধু, গুড়, ডাল, তরকারি, চিনি, বাতাসা দরকার, কিছুই নেই। একে অপরের মুখের দিকে তাকাচ্ছেন। ওই দলের মধ্যে একটা মৌমাছি ঢুকে উঠছে। একটা ঘরের ভিতরে 6-7 খাটে মশারি টাঙানো থাকলে ঠান্ডার সময়, আর একটা দুটো মশারি যদি এই মশা মশারির ভিতরে ঢুকে গেলে ওর ডানার যা আওয়াজ হয় তাতে মনে হয় যেন এয়ারপোর্টে হেলিকপ্টার নামছে না। আর এই যে মৌমাছিটা উঠছে, একজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ মৌমাছিটা ডিস্টার্ব করছে। দয়ার নবী বললেন, ওগো, সে ডিস্টার্ব করছে না, বরঞ্চ তোমরা দুপুরবেলা যে রুটি খাবে খাওয়ার মতো তোমাদের কাছে কিছুই নেই, ওই মৌমাছি এসেছে তোমাদের দাওয়াত করতে। বলুন সুবহানাল্লাহ। সকলে কথাটা শুনে হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু মৌমাছির পিছে পিছে গেলেন, মধু নিয়ে আসলেন, সকলে তৃপ্তি ভরে খাচ্ছেন। জিজ্ঞাসা করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, মধু হয় কিভাবে? আল্লাহ নবী বললেন, আমাকে নয়, মৌমাছিকে জিজ্ঞাসা করো। মৌমাছিকে জিজ্ঞাসা করা হলো, মৌমাছি বলছে, বিভিন্ন ফুল থেকে আটা নিয়ে চাকে উগরে দিই, মধু হয়। তখন বলা হচ্ছে, সব ফুলের আটা কি মিষ্টি হয়? এক একটা ফুলের আটা তো এক এক রকম, মধু হচ্ছে কিভাবে? তখন মৌমাছি বলছে, যখন আমরা চাক ফুল থেকে আটা গালেনি, অন্তরে অন্তরে প্রিয় নবীর শানে দরুদ পড়তে থাকি, আর যখন চাকে পৌঁছে যাই, উগরে দিয়ে বমি করে দিয়ে মুখ এবং অন্তর দুটোকে এক করে প্রিয় নবীর শানে দরুদ পড়তে থাকি, আর সেই দরুদের বাবার কাছে টক, তিতো, নোনতা, ঝাল বিভিন্ন স্বাদের আটাটাকে আমার আল্লাহ কনভার্ট করে মধুতে পরিণত করে দেয়। একটু বলবেন সুবহানাল্লাহ। তাহলে বিভিন্ন স্বাদের আটা যদি মধু হয়, কেন বিশ্ব নবীর দরুদের বাবার কাছে? এখানে যত মানুষ আমরা আছি, এক একজনের চলার স্টাইল এক এক রকম, এক একজনের গোনা এক এক রকম। আমরা যদি সেইভাবে প্রিয় নবীর শানের দরুদটা মন থেকে পড়তে পারি, আঠার মতো আমাদের জীবনটাও পরিবর্তন হতে পারে কি পারে না? মনে রাখবেন, মেয়ের বাপ বিয়ে দেয় একটা ছেলের সাথে তার মেয়েকে, কিন্তু 100 বরযাত্রীকে খেতে দেয়। বিয়ের দিন যদি বরকে রেখে গিয়ে বরযাত্রী গিয়ে বলে, তোমাদের সে জামাই অন্য মেয়ের সাথে বিয়ে হয়ে গেছে, কথা দেয়া ছিল বলে এসেছি, দুটো খেতে দাও, বিরিয়ানি দেবে না গরম গরম কষা দেবে?
গরম গরম কষা দেবে, কারণ বর ছাড়া বরযাত্রীর কোনো মূল্য নাই। এ মজলিসে এমনও মানুষ বসে আছেন তাহাজ্জুদ গুজারি, এমনও মানুষ বসে আছেন ইশরাক পড়া, চাশত পড়া, আওয়াবিন পড়া, অনেক তাহাজ্জুদ গুজারি, জেকের আজকার করা তাকওয়াপন্থী মানুষ কত বসে আছেন। তাদের সাথে আমরা বাপ বেটা চাচা ভাইপো দাদু নাতি একসঙ্গে মিলে যদি দরুদ পড়ে দোয়ার মাধ্যমে একটা ফোঁটা চোখের পানি ঝরাতে পারি, আমাদের জীবনটা পরিবর্তন হতে পারে না, পারে না? কিন্তু এ নসিব সকলের হবে না, এ নসিব সকলের হবে না। তাই অনুরোধ করব, যখনই আল্লাহর নাম নেবেন ভক্তির সাথে দিল থেকে, যেন কোনো রকম মুখে মুখে নয়, মনে থাকবে ইনশাআল্লাহ। চলুন।